বাংলাদেশে ইসলামী খেলাফতের প্রয়োজনীয়তা ঘি। আজ সমাজে মাদক, সুদ, অন্যায় বিচার আর ধর্ষণ যেন নিত্যদিনের ঘটনা। অপরাধীরা মুক্তভাবে ঘুরে বেড়ায় আর নিরীহরা বঞ্চিত ন্যায় বিচার থেকে। প্রশ্ন হল, এর সমাধান কোথায়? ইসলামে এর সমাধান আছে খেলাফত ব্যবস্থাতে। খেলাফত মানে এমন শাসন যেখানে কোরআন ও সুন্নাহ অনুসারে বিচার হয়, আর শাসক আল্লাহর সামনে জবাবদিহিতার ভয় রাখে। আল্লাহ বলেন, তোমরা মানুষের মধ্যে ন্যায়বিচার প্রতিষ্ঠা করো কে। সূরা নিসা আয়াত পাঁচ আট। আর রাসূল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সবাই একজন রাখাল এবং প্রত্যেকে তার অধীনস্থদের জন্য দায়িত্বশীল গে। সহিহ বুখারী। বাংলাদেশের মতো দেশে যেখানে মুসলমান সংখ্যাগরিষ্ঠ, সেখানে কোরআন অনুযায়ী শাসন চালু হলে সুদ নিষিদ্ধ হবে, নারী ও শিশু সুরক্ষিত হবে, জিনা, চুরি, খুনের উপযুক্ত শাস্তি হবে, ধনীগরিব বৈষম্য কমে যাবে। খেলাফত মানে হুজুগ নয়, বরং একটি আল্লাহভীতি ও ন্যায়বিচার ভিত্তিক রাষ্ট্রব্যবস্থা, যেখানে আইন তৈরি হয় মানুষের ইচ্ছায় নয়, বরং আল্লাহর নির্দেশ অনুযায়ী। আমাদের উচিত ইসলামী খেলাফতের জন্য দোয়া করা এবং ইসলামী শিক্ষা, সমাজ ও বিচার ব্যবস্থাকে কোরআন সুন্নাহ অনুযায়ী গড়ার চেষ্টা করা। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং এমন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।